আমরা দেখাবো দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য জব্দ করেছে বিজিবি। এসব বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, সাথে থাকুন আমাদের আর মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা সীমান্তের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে প্রায় তিন কোটি টাকা মূল্যের বিভিন্ন ধরনের ভারতীয় মালামাল আটক করেছে বলে নিশ্চিত করেছেন যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Saifullah Siddiqui. B G B কর্মকর্তা জানান, বিজিবির অভিযানিক কর্মকাণ্ডের অংশ হিসেবে দীর্ঘদিন যাবৎ চোরাচালান মালামাল সহ পাচার চক্র আটকের ক্ষেত্রে সীমান্তে বিজিবির গোয়েন্দা এবং টহল তৎপরতা জোরদার করা হয়েছে। এর ধারাবাহিকতায় গত পয়লা জানুয়ারি হতে একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আমড়াখালী চেকপোস্ট, বেনাপোল আইসিপি, শাহজাদপুর, কাশীপুর এবং আন্দোলন সীমান্ত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করা হয় এবং এই বিশেষ চোরাচালান অভিযান পরিচালনা করে ভারতীয় শাড়ি, কম্বল, চাদর, থ্রি পিস, তৈরি পোশাক, ঔষধ, মলম, কীটনাশক ছাড়াও ভারতের বিভিন্ন প্রকার কসমেটিক সামগ্রী আটক করা হয়, যার সর্বমোট মূল্য দুই কোটি চুরানব্বই লক্ষ নব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। বিজিবি অধিনায়ক আরো জানান, চোরা কারবারিদের কর্তৃক মালামাল শুল্ক কর ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারত হতে বাংলাদেশে পাচার করার সময় এসব পণ্য জব্দ করা হয়। এভাবে ভারতীয় দ্রব্য বা দ্রব্য সামগ্রী বা চোরাচালানের কারণে দেশীয় শিল্পী ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশিও দেশে উল্লেখযোগ্য রাজস্ব আয় হতে বঞ্চিত হয়। উল্লেখ্য, দেশের রাজস্ব ফাঁকি রোধ করে বিজিবির দেশপ্রেমিক এবং জনস্বার্থে পরিচালিত অভিযানকে স্থানীয় জনগণ সাধুবাদ জানিয়েছেন। এছাড়া ভবিষ্যতে বিজিবি এ ধরনের অভিযান অব্যাহত রাখারও অনুরোধ করেন স্থানীয়রা। বিজিবিকে স্বাগত জানান তারা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।